দাদাগিরি দাবি মতো টাকা না দেওয়ায় লরি চালককে ক্যাম্পের ভেতর ঢুকিয়ে বেধড়ক মারধর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের রহুল আলী নামে ওই লরি চালকের অভিযোগ উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে লরিতে করে গরু নিয়ে হরিশ্চন্দ্রপুরের মারাডাঙ্গি এলাকায় আসছিলেন তারা হরিশ্চন্দ্রপুর থানার রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের ভেলাবাড়ি নাকা পোস্টের সামনে গাড়িটি দাঁড় করান সিভিক ভলেন্টিয়াররা হাজার টাকা দাবি করা হয় পাঁচশো টাকা দিতে রাজি হয়েছিলেন ওই লরি চালক এতেই খেপে গিয়ে ওই লরি চালককে গাড়ি থেকে নামিয়ে ক্যাম্পের ভেতর নিয়ে গিয়ে বেধরক মারধর করা হয় মারধর করার সেই ভিডিও ভাইরাল হয়েছে এই ঘটনায় ওই তিন সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে অভিযোগের ভিত্তিতে খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস পুলিশের সংকল্পদের রিপোর্ট গ্রাম বাংলা নিউজ আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ সবার সাথে সবার পাশে কিছু কম করেন পাঁচশো টাকা নেন বলছে যে কেন পাঁচশো টাকা নিবো গাড়ি ভরে ভরে বড়ুলে নিয়ে আর পাঁচশো টাকা নিবো হাজার টাকা লাগবেই বলছে আমি দিব না হাজার টাকা ও বলছে যে দিবি না চলো অফিসে চলো অফিসে লিয়ে যে আমার আমাদেরকে তিনজন তিন তিনজন ছিল আমাদেরকে মারধরও অনেক করেছে এরকম মার করেছে তিনজন সিভিক ছিল না তিনজনও সিভিক ছিল আর ড্রাইভার কি কি গাড়ি থেকে ঘুরবালাকে মেরেছে আমাকেও মেরেছে চোরথাপড়া মেরেছে মানে গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে হ্যাঁ গাড়ি থেকে মার নামিয়ে মারধোর করেছে কি তার তার হয়েছে জখমেইছে তার জখম হয়েছে হাতে জখম হয়েছে অনেক জখম হয়েছে অনেক মেরেছে ভিতরে এখানে পেটে মেটে লাগেছে তো civicরা বলেন না যে আপনারা কেন টাকা দাবি করছেন বা কেন মাত্রা করলেন ওদেরকে বলছে যে পুলিশ ওদেরকে লিতে বলেছে আমাদেরকে এখানে কেম বসাইছি আমাদেরকে লিতে বলেছে ক্যামেরা লাগানো আছে দেখো সব সব কথা হচ্ছে ক্যামেরাতে দেখছে শেরগুলো এই গাড়ি গলেই আমাদেরকে টাকা নিতে বলেছে এগুলো civic বলছে হ্যাঁ এগুলো civic বলছে ওখানে কোনো অফিসার ছিল না তিনজন civic ছিল বলছি আপনার অভিযোগ করবেন হ্যাঁ অভিযোগ করবো আমাদেরকে কেন অত্যাচার হচ্ছে আমরা তো দিন খাই দিন খাটি গাড়িতে ছিলাম আমাদের আমি পাঁচশো টাকা দিচ্ছি লিবে না ওই যে এক হাজার টাকা নিব আমি ডাল খোলা মণিপুর থেকে গরু নিয়ে আসলাম জানলেন আমি পাঁচশো দিচ্ছি আমার টাকা পাঁচশো নিবে না এক হাজার টাকা মাংস মানে সিভিকরা টাকা দাবি করছিল সিভিক সিভিক মাংছে দাবি কেন করছিল তিনজন আমরা গাড়ির মধ্যে ছিলাম ড্রাইভার ছিল আমি ছিলাম আর অতিথি ছিল আমাদেরকে ট্রেনে আমাকে যে ভিতরে ক্যাম্পে লাগে যায় ট্রেনে গাড়ি থেকে ট্রেনে তারপরে মেরে এসে জখম করে দিয়ে পুরো গাড়ি থেকে ট্রেনে হিতরে মারধর করেছে আপনাকে গাড়ি থেকে ট্রেনে এসে নিজের নিজের অফিসে না গিয়ে ক্যাম্পে না মেরেছে কতজন সিভিক ছিল তিনজন ছিল

আর কত করে দাবি করছে তারা টাকা 500 করে গাড়ি পিছু লয় রাতে আর যেগুলো গরুর গাড়ি ওরা 1000 টাকা মাঙে আর না দিলে না দিলে মারধর করে আমরা মমতার কাছে আন্দোলন চাই এই বিচার আমরা চাই আপনার নাম নাম বাজারু আছে আপনার বাড়ি বাড়ি মারাডাঙ্গিতে